আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের পূর্বে একটা রুটিন দিয়েছিল প্রথম, এরপরে সংশোধন করে আরেকটি রুটিন দিয়েছে, এখন তৃতীয়বারের মতন সংশোধন করে আরও একটি রুটিন দিয়েছে। তো আমরা রুটিনটি দেখব, তোমাদের যে সংশোধিত রুটিন, সেই সংশোধিত রুটিনটা আমরা দেখব। এখানে তোমরা তোমাদের সংশোধিত রুটিনটা দেখতে পাচ্ছ। আজকে হচ্ছিল তোমার 19 তারিখ, 19 তারিখ মার্চ মাসের 3 তারিখ। এই তারিখে আর কি তোমার প্রকাশ করেছে রাজশাহী, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ বোর্ডের জন্য 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচিটা এখানে প্রকাশ করা হয়েছে নতুন করে। তো এখানে প্রথমত তোমাদের পরীক্ষাটা শুরু হবে এপ্রিলের 10 তারিখ থেকে। এই তারিখের কোনো পরিবর্তন নেই। এখানে বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে এবং সহজ বাংলা প্রথম পত্র পরীক্ষাগুলো হবে হচ্ছিল সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এরপরে দ্বিতীয় পরীক্ষা হবে ইংরেজি প্রথম পত্র আবশ্যিক, এটা হবে তোমার এপ্রিল মাসের 15 তারিখে মঙ্গলবার। তৃতীয় পরীক্ষাটা হবে ইংরেজি দ্বিতীয় পত্র, এটা হবে হচ্ছিল তোমার 17 তারিখে এপ্রিল মাসের। তারপর হচ্ছিল গণিত, গণিত পরীক্ষাটার টাইমটা চেঞ্জ করা হয়েছে, গণিত পরীক্ষাটা হবে 21 তারিখে, অর্থাৎ এপ্রিল মাসের 21 তারিখে। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্ম শিক্ষা, এই পরীক্ষাগুলো হবে তোমার এপ্রিল মাসের 22 তারিখে মঙ্গলবার। তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই পরীক্ষাটা হবে তোমার 23 তারিখে, এটা হচ্ছিল তোমার এপ্রিল মাসের 23 তারিখে হবে। তারপর গার্হস্থ্য বিজ্ঞান, এটা হচ্ছে চতুর্থ বিষয়, চতুর্থ বিষয় কৃষি শিক্ষা বা সঙ্গীত যেটাই হোক, এটা হবে তোমার 24 তারিখে তোমার এপ্রিল মাসে। পদার্থ বিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিনান্স ও ব্যাংকিং, এটা হবে তোমার এপ্রিল মাসের 27 তারিখে রবিবার, রবিবার এই পরীক্ষাটা হবে। এরপরে রসায়ন, তারপরে পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসায় উদ্যোগ, এটা হবে তোমার 29 তারিখ এপ্রিল মাসের মঙ্গলবার। ভূগোল পরীক্ষাটা হবে 30 তারিখ এপ্রিল মাসের। তারপরে হচ্ছিল উচ্চতর গণিত ও বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানটা হবে তোমার মে মাসের 4 তারিখে রবিবার। জীববিজ্ঞান ও অর্থনীতি পরীক্ষাটা হবে 6 তারিখে, মে মাসের 6 তারিখে। হিসাব বিজ্ঞান পরীক্ষাটা হবে 7 তারিখে মে মাসের। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষাটা হবে তোমার 8 তারিখে বৃহস্পতিবার, এটা হচ্ছিল তোমার মে মাসে। বাংলা দ্বিতীয় পত্র আর সহজ বাংলা দ্বিতীয় পত্র, এটা হচ্ছিল তোমার 13 তারিখে হবে মে মাসে। এরপরে রয়েছে তোমাদের সঙ্গীত সহ সকল বিষয় ব্যবহারিক যে পরীক্ষাটা, ব্যবহারিক পরীক্ষা বলছে যে মে মাসের 15 তারিখ হতে 22 তারিখের মধ্যে বা 22 তারিখ পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পূর্ণ করতে হবে এবং 25/5/2025 তারিখের মধ্যে হাতে লেখা নম্বর ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষ্ঠানিক কাগজপত্র দিয়ে ও স্বাক্ষরলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। এটা টিচারদের জন্য এই কাজটা। তা তোমাদের পরীক্ষাগুলো 15 তারিখ থেকে 22 তারিখের মধ্যে হবে। এরপরে পরীক্ষার নিয়মাবলী এই জায়গায় দিয়েছে, নিয়মাবলীগুলো ভালোভাবে তোমরা একটু দেখে নাও। পরীক্ষার শুরু 30 মিনিট আগে তোমাদের আসনে পৌঁছাতে হবে। প্রশ্নপত্র উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা হবে।
প্রথমে বহু নির্বাচনী, পরে সৃজনশীল ও রচনামূলক আর কি অংশ দেওয়া হবে। উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষার্থীগণ প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদান হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 3 দিন পূর্বে সংগ্রহ করবে। এই বাদবাকি যে তথ্যগুলো আছে এগুলো তোমরা পড়ে নিবা। পরীক্ষার্থী তাদের নিজ নিজ উত্তরপত্র ওএমআর ফরমের তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না, ঠিক আছে। আরও অনেক নিয়মকানুন আছে, আলাদা আলাদা তোমাদের পাশ করতে হবে, ঠিক আছে। এই বহু নির্বাচনীতে আলাদা, তারপরে হলো সৃজনশীল আলাদা আলাদা পাশ করতে হবে। এই তথ্যগুলো সব কিছু তোমার এই জায়গায় বলা হয়েছে যে পরীক্ষার সৃজনশীল, রচনামূলক, তত্ত্বীয়, বহু নির্বাচনী ও ব্যবহারিক অংশ পৃথকভাবে তোমার পাশ করতে হবে। তো এই ছিল তোমাদের সংশোধিত সময়সূচিটা। আশা করি তোমাদের ভিডিওটা উপকার আসছে। ভিডিওটা উপকার আসলে অবশ্যই লাইক দিবে। আর যারা এই চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যারা পেজে নতুন আসছো পেজটি ফলো করে রাখবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।